নমস্কার, দারুণ একটা ভিডিও আনছি পাখি নিয়ে। পাখি মানুষের মতো বাচ্চাদের মধ্যে যেমন কাঁদে বাচ্চা শিশু, এ সেরকম খিদে পেলে কেমন ক্যাকে ক্যাকে করে ডাকছে খিদের জন্য। যতক্ষণ না ওকে খেতে দিচ্ছি ততক্ষণ ও ওই যে যতক্ষণ না ওকে খেতে দেবো ততক্ষণ ওই ডেকে যাবে, বাচ্চাদের মতো ডাকছে। যতক্ষণ না ডাকবো, যতক্ষণ না খেতে দেবো ততক্ষণ ওইভাবে ডাকবে। কি খাবে মা? খাবে খাবে খাবে, খেতে দেবো তো, খেতে দেবো খেতে দেবো, খিদে পেয়েছে, খিদে পেয়েছে তোমার, খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খুব খাবে, হ্যাঁ খুব খিদে পেয়েছে তোমাকে, খেতে দিতে হবে, তোমার খেতে দিতে হবে। কী দেবো কী দেবো কী দেবো কী দেবো? দেখুন এবারে শুধু একবার গালের সামনে খাবারটা নিয়ে গেলে কি করে দেখো। এই দেবো দেবো, দাঁড়া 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 দাঁড়া, এই এই যে খাবার জন্যে রেডি। হ্যাঁ গাল হা করে আছে খাবো বলে। হ্যাঁ দেবো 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 দেবো, দিচ্ছি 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 দিচ্ছি। দেখেন শুধু একটু খাবার জন্যে পাগল, নো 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 খাচ্ছে এখন বাচ্চা। যতক্ষণ না কীরকম বাচ্চাদের মতন যতক্ষণ খেতে না যতক্ষণ হা করে রয়েছে খাবো বলে, হুম যতক্ষণ না পেট ভরবে ততক্ষণ ওর খিদে পেলে বাচ্চাদের মতন ডেকে ডেকে হুম দিচ্ছি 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 দিচ্ছি, না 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 না, বাচ্চাদের মতন কীরকম করে ডেকে ডেকে খাচ্ছে। খাও, না না, বাচ্চা শিশুর মধ্যে যেরকম করে কাঁদে খিদে পেলে, এও ঠিক বাচ্চাদের মতো মতো কাঁদছে যতক্ষণ না পেট ভরবে। ক ক ক না না, যতক্ষণ না পেট ভরবে ততক্ষণ ওকে খাওয়া দিতে হবে। খাওয়া যখন হয়ে যাবে তখন আর খেতে চাইবে না, হাজার দিলেও খাবে না, তখন ডাকও বন্ধ হয়ে যাবে। প্রত্যেকটা মানুষকে বাচ্চা যতক্ষণ যখন বাচ্চাদের মানুষ করতে এরকমই কষ্ট লাগে, খিদে পেয়ে গেলে তখন কাঁদে, আবার পেট ভরে গেলে না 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 খাও, দেখো এবার পেট ভরে গেছে আর খাবে না। দেখেন তাহলে বোঝেন এবার পেট শান্তি, আর আমার সঙ্গে কোনো সম্পর্ক নেই, আর খাবে না, আর খাবে না সোনা, না আর খাবে না। ঠিক আছে, ভালো লাগলো। আপনারা যদি দেখেন দেখবেন ভালো লাগে, আমি নতুন নতুন আরও এই পাখি নিয়ে ভিডিও দেখাবো। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।